আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম?
একতা বাণিজ্যালয়।
আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো চলতেছে।
হ্যাঁ, ভালো।
আলুর দাম কি আগে থেকে বাড়ছে নাকি এখন?
হ্যাঁ, বাড়ছে, অনেক বাড়ছে, অনেক বাড়ছে।
অনেক বাড়ছে। সামনে কি আরো বাড়বে নাকি?
কাঁচামাল বলা যায় না, বলা যায় না।
বলা যায় না, না? আচ্ছা, আপনার পিছনে দেখা যাচ্ছে এখানে অনেক আলু আছে বস্তা ভর্তি। এই আলুগুলো কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ,
এগুলা
এই আলুটি জয়পুর হাটের
জয়পুরহাটে। কি আলু এটা?
স্টিক লাল।
স্টিক লাল।
হ্যাঁ,
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
19 টাকা বিক্রি করতেছি, 19 টাকা।
19 টাকা। কিন্তু মোটামুটি ভালোই বাড়ছে।
অনেক বাড়তি। হ্যাঁ, 10 টাকা বেচছি, 12 টাকা বেচছি, 10 টাকা 12 টাকা বেচছি এক মাস আগে, 15 দিন আগে।
আচ্ছা, আগে বিক্রি 10 টাকা 12 টাকা। হ্যাঁ,
ওনার দাম বাড়িয়ে গেছে। ওরা কৃষকের লাগানোর সিজন, আবার আলু অনেক আলু স্টোরে নষ্ট হয়ে গেছে, এই কারণে দাম বাড়ছে, এই কারণে দাম বাড়ছে।
দাম বাড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই কারণে দাম বাড়ছে। আচ্ছা, এখন বাজারে আলুর চাহিদা কেমন আছে?
চাহিদা ভালো,
চাহিদা ভালো।
চাহিদা ভালো।
কোন জায়গার আলু এখন বেশি চলে?
তখন বিক্রমপুরের আলু চলে ভালো, উত্তরবঙ্গের আলু মনে করেন মোটামুটি ভালো।
মানে সব আলু চলবে,
উত্তরবঙ্গের সাদা আলু এটা ভালো না, মানে অধিকাংশ আলুই নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, অধিকাংশ আলুই নষ্ট হয়ে গেছে, ভিতরে কালো হয়ে গেছে, ডিপেট হয়ে গেছে। যে লাল আলুটা আসে এটা ভালো।
আচ্ছা, আপনার পাশে দেখা যাচ্ছে এখানে কিছু বস্তা ভর্তি যে নিচে রাখা আছে, এই আলুটা কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ, এটা হচ্ছে বিক্রমপুর চাইছে,
এটা বিক্রমপুরের। এটা কি আলু? এটা বিক্রমপুরের
এটা সাদা আলু, ডায়মন্ড, ডায়মন্ড।
সাদা ডায়মন্ড। এইটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 19 টাকা বিক্রি হচ্ছে, 19 টাকা।
19 টাকা। আচ্ছা, আর এই যে এইখানে দেখা যাচ্ছে সুন্দর করে সাজানো, এইটা কোন জায়গার আলু? এটা এটা
এটা জয়পুরহাটের লাল আলু, লাল আলু।
এটা জয়পুরহাটের লাল আলু।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 19 টাকা। আর এই পাশে দেখা যাচ্ছে এটা বিক্রমপুরের সাদা আলু, হ্যাঁ, এটা 13 টাকা, 14 টাকা,
এই যে পাশে বিক্রমপুরের সাদা আলু, এটা বিক্রমপুরের সাদা আলু 13 থেকে 14 টাকা।
13 14।
এই আলুটার একটু দাম কম।
এই আলুর একটু দাম কম, আলুটা গোলদানা, গোলদানা আলু, এই কারণে দাম কম, এই কারণে দাম কম।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে দাম কম। আচ্ছা, এখন যে দামে কৃষক বিক্রি করতেছে, লাভবান কি হবে কৃষক?
না না, কৃষকের লাভের অনেক দেরি আছে। 30 টাকা বিক্রি করে দিলে লাভ পুঁজি পাইতো, 30 টাকা বিক্রি করলে পুঁজি পাইতো।
পুঁজি পাইতো। আচ্ছা,
কখনো লসের মধ্যে আসে কৃষক।
এখনো লসে আছে।
হ্যাঁ, কখনো লসে আসে।
আচ্ছা,
যারা তো পুঁজি হারা হয়েছে হয়েছে, যারা পুঁজি হারা হয়েছে হয়েছে, যারা বিক্রি করছে পুঁজি হারা হয়েছে।
হুম।
আর যাদের কাছে কিছু আছে এরা আংশিক টাকা পাইতেছে, অর্ধেক টাকা পাইতেছে, অর্ধেকের লস। সাদা লেনদেন ভালো, রাজশাহী সাদা 1100 টাকা দাম পড়বে, 1100। আর এটি 900, সাদা সাদা রাজশাহী 1100 পড়বো। দিবি? হ্যাঁ, কাকের এটা আলু নেই।
উল্টা লোক পারবো।
এইবার কৃষক যেভাবে লস করছে, সামনেবার কি আলু কি আবাদ করবে কৃষক?
মানে সরকার যদি ঋণ দেয় অথবা সার দেয়, বীজ দেয়, কৃষক যাইতে পারবে। যারা বাড়ি খেয়েছে এখন যা বাড়ি করবে বেচে যাইতে হবে। আর যারা নিয়ে ওখানে হাতে রাখছে, এটি রয়েছে তো বড় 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 লোকের কাছে, মানে বড় পার্টির কাছে, এরা তো যাইবই। আর দামটা বাড়ানো একটু ভালো হয়েছে, সবাই একটু আগ্রহ করে জমিতে যাবে, কৃষকে ফলন ফলাইবে। আর যদি যে দাম আসছিল 9 টাকা 10 টাকা বিক্রি করছি, তো মনে করেন এখন কৃষক যাইতো না। পোলা গেছে গা হুন্ডালে ঘুরতে, আপত্তিরা কাম করে দিয়ে দিচ্ছে।
বদিরা কাম করতে।
চলবো নি, চলে লুয়ে যা। এই জালাল দাম করে দেই।
হ্যাঁ, আপনি কি কইছেন? আপনি তাহলে আমি দিয়ে দেবো, আপনি 2 নম্বর।
তুই তো বেটা থাকো। 15 টাকা দাম দিয়ে দিচ্ছি আমি। 900 টাকা বস্তা না। না, জ্বালা
10 টাকা বেশি করবো না।
আমি আগে জ্বালার লগে আলাপ করে আছি কি বেশি আছে, একদিন না দুদিন পরে বেশি যায়। পছন্দ হলে নাও, 1 কেজি খারাপ হলে আমার।